শয়তানের মোট নয়টি সন্তান এবং তাদের কাজগুলো কি কি জেনে নিন। নাম্বার এক, জালিফুন, যে বাজারগুলো নিয়ন্ত্রণ করে। নাম্বার দুই, ওয়াসিন, যে মানুষকে আকস্মিক বিপদে ফেলে দেয়। নাম্বার তিন, হাফাফ, যে মদ পানকারীদের সাথে থাকে। নাম্বার চার, লাকুম, যে অগ্নি পূজারীদের সাথে থাকে। নাম্বার পাঁচ, আউন, যে শাসকদের সাথে থাকে। নাম্বার ছয়, মুর্রাহ, যে গান বাজনাকারীদের সাথে থাকে। নাম্বার সাত, মুসাব্বিত, যে বাজে কথাবার্তা পৌঁছে দেওয়ার কাজ করে। নাম্বার আট, দাহিম, যে মন্দ কাজে নির্দেশ দেয়। নাম্বার নয়, ওয়ালহাম, অজু নামাজ ও অন্যান্য কাজে কুমন্ত্রণা দেয়। আপনি তো জানলেন, এখন শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, এতে আপনারও উপকার হবে, আমাদেরও উপকার হবে ইনশাআল্লাহ।